ঢাকা মেডিকেল কলেজে যখন অ্যাসোসিয়েট প্রফেসর, তখন ঢাকা ইউনিভার্সিটির টেবুলেটর থাকে, এক্সামিনেশনের টেবুলেটর যারা ফল প্রকাশ করেন তারা। তো I was appointed by the dean as tabulator of the ওই এমবিবিএস এক্সাম ঢাকা ইউনিভার্সিটির। তো ওই এমনি খাতাপত্র দেখানোর পরে তাদের নাম্বারগুলো নোট করে ওইটা টেবুলেট করে তারপর রেজাল্টটা পাবলিশ করে, এগুলো টেবুলেটরের কাজ। কিন্তু আমি একটা ছেলে, আমার এই ছাত্র এরা ঢাকা মেডিকেল কলেজে, একটা ছেলে একটা খাম নিয়ে আসলো। খাম, কী ব্যাপার স্যার? কিছু না, সে ওর হাতে এটা নিয়ে কিছু বললো না, সাহস পাচ্ছে। কিছুক্ষণ কথাবার্তা বলে স্যার কবে রেজাল্ট পায় বলে সবাই জানে, সময় হয়ে যায় আমরা করে কমপ্লিট করে নিয়ে আসতেছি ইত্যাদি। ওই ছেলের রোল নাম্বারটা আমার কাছে রাখলো, বললো যে স্যার আমি তো আপনার কাছে আসতে সাহস পাই না, আমি একটু দিলাম, একটু আপনি, আমি দেখবো, আমি দেখবো, but I will not do anything illegal, I cannot do anything illegal. আমি দেখবো যে তোমার উপরে কোনো ইনজাস্টিস হচ্ছে কিনা বা কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা, এটা আমি এনশিওর করবো। যাই হোক, ওই ছেলে আল্লাহ সাল্লাহ করে চলে গেল। পরে দেখি এক খামে 10,000 টাকা, তখনকার দিনে 10,000 টাকা কিন্তু সামথিং গ্রেট। 10,000 টাকা একটা প্যাকেট ফেলে চলে গেল। মানে বোঝাতে চাইলো যে স্যার আমি এটা আপনার জন্য রেখে গেলাম, আমারটা দেখবেন। আমার খুব প্রথমে রাগ হলো, পরে মায়া হলো যে আরে ছেলেটা, আমি দেখি তো ওর নাম্বারটাতে কী আছে। দেখলাম যে অ্যাবসোলিউটলি আমার যে একটা অথরিটি আছে 2% মার্ক দেওয়ার, এই নাম্বারটা দিলে আমার সে পাস হয়ে যাবে। আমি ওইটা রেজাল্টটা কারেক্ট করলাম, আর ওর রোল নাম্বার আছে, ওর ঠিকানাটা আমি ওখানে কালেক্ট করলাম, ওইটা ওকে কল করে আইনা যে তুমি এটা কী করছো, এই খামটা তাকে ফেরত দিলাম। Never do this thing. হ্যাঁ, তাকে তখন আমি রেজাল্ট বললাম না, তুমি তোমার যা হবার রেজাল্ট যা হবার তোমার আল্লাহর উপরে ভরসা করে থাকো, সেভাবে হবে, but don't do this thing again in due course. আমি টাকাটা ফেরত দিলাম এবং তার রেজাল্টটা দেখলাম অটোমেটিক আমি দিলেই পরে ওটা পাশ হয়ে গেল। পাস তাকে করিয়ে দিলাম মানে তো আমি এমনিও হয়তো করতাম, আননোটিসড হতো, কিন্তু নাম্বারটা পয়েন্ট আউট করছে তখন আমি ক্যাটাগরিক্যালি চেক করে এটা এনশিওর যে পাস করবে। এই জিনিসটা মানে আমি তো ইচ্ছা করলে আমি টাকাটা রেখে দিতে পারতাম, কিন্তু আমার ওই প্রবৃত্তিটা হলো না।